প্রানীদের সাথে এক দম্পতির জীবন সংগ্রামের তৃতীয় পর্বে আপনাদের জানাই স্বাগতম। যারা আমাদের পূর্বের পর্বগুলো মিস করে গেছেন, আমাদের ডেসক্রিপশনে সেই লিঙ্কগুলো দেওয়া আছে, আপনারা চাইলে তা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, SUBSCRIBE করতে ভুলবেন না। আপনারা দেখছেন সদ্য জন্ম নেওয়া একটি প্রাণ কিভাবে ডিমের খোসা থেকে নিজেকে বের করে নিচ্ছে, এবং আপনাদেরকে শোনাবো এক দম্পতির জীবন কাহিনী, যার স্বামী একটি খামারে কাজ করে এবং জীবিকা নির্বাহের জন্য সেই মেয়েটিও ঘরে বসে থাকে না। হাঁসের বাচ্চাগুলোকে ডিমের খোসা থেকে সম্পূর্ণরূপে বের করে খাঁচে তোলা হচ্ছে। এবং পুরুষ দম্পতি হাঁসের বাচ্চাগুলোর জাত ভেদে পৃথক করছে। মেয়ে দম্পতিটি মাছ ধরার কলা কৌশল নিয়ে প্রস্তুত ক্ষুধা নিবারণের কঠিন সংগ্রামে। সে ভালোভাবে মাছ ধরার ফন্দিটি গেড়ে নিচ্ছে। মাছ যেন না যেতে পারে তাই সে পাথর দিয়ে জল জমা করে বাঁধ বানানোর চেষ্টা করছে। সে তার ফন্দিটি দিয়ে ইতিমধ্যে মাছ ধরা শুরু করে দিয়েছে। বাচ্চাকে কাঁধে বেঁধে মাছ ধরা এত সহজলভ্য নয়, তবে সে ইতিমধ্যে কয়েকটি মাছ ধরতে পেরেছে বলে মনে হচ্ছে। জীবন সংগ্রাম কখনো কখনো বাচ্চাদেরকেও সংগ্রামী করে তোলে। ছোট বাচ্চাটিকেও তার মাকে সাহায্য করতে দেখা যাচ্ছে। তারা বেশ বড় রকমের মাছ ধরতে সক্ষম হয়েছে এবং মাছগুলো দেখতেও দারুণ। মেয়ে দম্পতিটি শুধু নিজেদের খাবার নয়, তার পোষা প্রাণীদের ক্ষুধা নিবারণেও ভালো ভূমিকা রাখে। এখানে শূকরের সাথে সাথে তার ছানারাও খাবার খেয়ে যাচ্ছে আপন মনে। আচ্ছা বলুন তো, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ময়ূর পাখা মেললে দারুণ লাগে। মুরগির বাচ্চার সাথে এই ময়ূরের সম্পর্ক বেশ মধুর।
দেখতে অসাধারণ এই মাকাও পাখিটি সদা বাদাম নিয়ে ব্যস্ত। শুধু মাকাও নয়, এখানে আরও অনেক রকমের পাখি দেখা যাচ্ছে। এই ছোট খরগোশ ছানাগুলো সবসময় দলবদ্ধ হয়ে খেলা করে। খামারের সেই ছোট হাঁসের ছানাগুলোর খুব ভালো একটি কুকুর বন্ধু আছে। হাঁস কুকুরের বন্ধুত্ব নিয়ে আপনাদের কি কোনো গল্প জানা আছে? কমেন্টে জানিয়ে দিবেন। হাঁসের বাচ্চাগুলোর শরীরে জল মাখানোর জন্য তাদের এই জায়গায় ছাড়া হচ্ছে। এবং এই কৃত্রিম জল জমানো জায়গা পেয়ে তারা খুবই আনন্দিত। সেই আনন্দ চোখে ধরার মতোই। খেলাধুলা অনেক হয়েছে, সবাইকে এখন খাবার দেওয়া হবে। সবাই উঠে এসো। এই পাত্রে তাদের বিভিন্ন জলজাতীয় খাবার দেওয়া হয়। ক্লান্ত হাঁসের বাচ্চাগুলো খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। আর কিছু হাঁসের বাচ্চা জল মাখানো শরীর বাতাসে শুকাচ্ছে। তো বন্ধুগণ, আজকে এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট, SUBSCRIBE করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।